Dhaka মিরপুর রুপনগর শিয়ালবাড়ি এলাকায় একটি রাসায়নিক গুদামের অগ্নিসংযোগের ঘটনা ঘটে মঙ্গলবার আনুমানিক প্রায় এগারোটা বিশ থেকে এগারোটা তিরিশের মধ্যে। অগ্নিসংযোগের ঘটনায় ভবনটির আশেপাশে রয়েছে ছমছম নীরবতা আর এলাকাবাসীর উপচে পড়া ভিড়। রয়েছে ফায়ার সার্ভিস সদস্যদেরও উপস্থিতি। ফায়ার সার্ভিসের পরিচালক operation and maintenance lieutenant colonel Tajul Islam জানান, এটির সার্চ অপারেশন চালানোর জন্য আরও সময় লাগবে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টা। তবে এ পর্যন্ত ষোলো জনকে নিহত ও একজনকে আহত বের করা সম্ভব হয়েছে অগ্নিসংযোগের ঘটনাস্থল থেকে। এদিকে কেমিক্যালের বিষাক্ত ধোঁয়ায় আশেপাশের কারখানাগুলো বন্ধ রাখা হয়েছে। এমন পরিস্থিতিতে গুদামটির আশেপাশে কোনো জনসাধারণকেও যেতে দিচ্ছেন না আইন শৃঙ্খলা বাহিনী। এ অবস্থায় বিশেষ পোশাক পরেও ভবনে ঢুকতে পারেনি ফায়ার সার্ভিসের সদস্যরাও। এদিকে এক প্রত্যক্ষদর্শী জানান, ঘটনাস্থল থেকে মোট দশজনকে তার নিজের প্রচেষ্টায় উদ্ধার করতে সক্ষম হন তিনি। অপরদিকে মিথ্যা মামলায় আসামি করা হয়েছে পাশের কারখানার মালিককে, দাবি ওই কারখানার কর্মচারীর। এছাড়াও আজ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ওলামায়ে কেরামগণ এসেছেন অগ্নিসংযোগের ঘটনাস্থল পরিদর্শন করার জন্য।